Welcome to my channel. সন্তান জন্মদানে একজন পুরুষ ও একজন নারীর সমান ভূমিকা রয়েছে। একজন পুরুষের বীর্যে বিদ্যমান শুক্রাণুর কোনো সমস্যা থাকলে বাচ্চা নিতে সমস্যা হয়। স্বাভাবিকভাবেই একজন পুরুষের বীর্যে থাকা শুক্রাণু সুস্থ নাকি অসুস্থ সেটা খালি চোখে দেখে বোঝা সম্ভব না। অনেকেই মনে করেন পুরুষের বীর্য পাতলা হলে গর্ভধারণ করতে সমস্যা হয়। এই বিষয়টা নিয়ে আমাদের চারপাশে প্রচলিত নানান কুসংস্কার রয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বীর্য পাতলা হলে বাচ্চা নিতে কোনো সমস্যা হবে কিনা। তো চলুন শুরু করা যাক। এই বিষয়গুলো জানতে হলে আমাদেরকে প্রথমেই বীর্যে কি কি উপাদান রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। একজন পুরুষের বীর্যে সাধারণত স্পার্ম সেল বা শুক্রাণু থাকে। বীর্যের শুক্রাণুর পরিমাণ মোটামুটি দশ পার্সেন্ট। এছাড়া বীর্যে থাকে সেমিনাল প্লাজমা ফ্লুইড, যার পরিমাণ বীর্যের প্রায় নব্বই শতাংশ। এর মধ্যে সেমিনাল ভেসিকল থেকে ষাট পার্সেন্ট তরল পদার্থ নিঃসৃত হয়, বাকি তিরিশ পার্সেন্ট তরল পদার্থ নিঃসৃত হয় ছেলেদের প্রোস্টেট গ্ল্যান্ড থেকে। এই ষাট পার্সেন্ট সেমিনাল ভেসিকল থেকে নিঃসৃত তরলের মধ্যে একটি উপাদান হচ্ছে ফাইব্রিনোজেন। এর প্রধান কাজ হচ্ছে কোনো কিছুকে জমাট বাঁধানো। অন্যদিকে তিরিশ পার্সেন্ট যে প্রোস্টেট গ্ল্যান্ড থেকে যে রস নিঃসৃত হয় সেটার মধ্যে একটি উপাদান হচ্ছে ফাইব্রিনোলাইসিন, যার প্রধান কাজ হলো কোনো কিছুকে পাতলা করে দেওয়া। একজন পুরুষ যখন বীর্যপাত করে তখন বীর্য একদম তরল থাকে। সেই তরল পদার্থ ফাইব্রিনোজেনের কারণে মুহূর্তেই শুক্রাণু ঘন হয়ে যায়। আবার বীর্যে থাকা ফাইব্রিনোলাইসিনের কারণে সেই বীর্য ঘন থেকে পাতলা হয়ে একদম পানির মতো স্বচ্ছ হয়ে যাবে। বীর্য ঘন থেকে পাতলা হতে সময় লাগে তিরিশ মিনিটের মতো। অর্থাৎ আপনি যদি বীর্যপাতের পরে বীর্যকে একটা পরিষ্কার পাত্রে রেখে দেন তাহলে তিরিশ মিনিট পরে দেখবেন সেটি একদম আঠালো থেকে পাতলা পানি হয়ে গিয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, বীর্য পাতলা হয় কেন, তা কিভাবে বুঝবেন? কেন পাতলা হয়? একদম সহজ কথা। বীর্যে থাকা উপাদানগুলোর মধ্যে কোনো একটি যদি কম অথবা বেশি হয়ে যায় সেক্ষেত্রে হতে পারে। আপনি কি কি খাবার খাচ্ছেন, আপনার লাইফস্টাইল কেমন, তার উপরে বীর্যের ঘনত্ব নির্ভর করে। অর্থাৎ আপনার খাদ্যাভ্যাস যদি যথেষ্ট পরিমাণে প্রোটিন এবং জরুরি পুষ্টিকর না হয় সেক্ষেত্রে আপনার বীর্য পাতলা হতে পারে। এছাড়া যদি এক, আপনার বীর্যে শুক্রাণুর পরিমাণ কমে যায়, দুই, নিয়মিত হস্তমৈথুন করলে আমাদের বীর্যের শুক্রাণু এবং বিভিন্ন তরল পদার্থ কমে যায়, ফলে বীর্য পাতলা হতে পারে। তিন, বীর্যের উপাদানের মধ্যে অন্যতম হলো জিঙ্ক। এখন কারো যদি জিঙ্কের অভাব হয় সেক্ষেত্রেও বীর্য পাতলা হতে পারে। শুক্রাণু কেন কমে যায়, কি খেলে শুক্রাণু বৃদ্ধি পায়, এসব নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন।
এখন আমাদের মূল প্রশ্নে চলে যাই, বীর্য পাতলা হলে কি বাচ্চা নিতে কোনো সমস্যা হয়? একজন পুরুষ যখন যৌন উত্তেজিত হয় তখন তার পেনিসের মাথায় স্বচ্ছ পানির মতো আঠালো কিছু পদার্থ নিঃসৃত হয়। এটাকে অনেকেই বীর্য বলে ভুল করেন, এটা কিন্তু বীর্য নয়, এটি হচ্ছে এক ধরনের লিউব্রিকেন্ট। যৌনক্রিয়ার সময় পিচ্ছিল করার জন্য এটি ভীষণ জরুরি। অনেকেই এটাকে পাতলা বীর্য ভাবেন, কিন্তু বেশিরভাগ সময়ই এতে শুক্রাণু থাকে না। একজন পুরুষ সন্তান জন্মদানে সক্ষম কিনা সেটা নির্ভর করে তার শুক্রাণুর গুণগত মান কেমন তার উপর। বীর্যের চারটা বেসিক জিনিস দেখে বোঝা যায় একজন পুরুষের সন্তান দানের সক্ষমতা কতটা। নাম্বার এক, শুক্রাণুর পরিমাণ। সাধারণত একজন সুস্থ পুরুষের প্রতি মিলিলিটার বীর্যে শুক্রাণু থাকবে পঁয়ত্রিশ থেকে দুইশো মিলিয়ন, গড়ে তা একশো বিশ মিলিয়ন। কোনো কারণে যদি বীর্যে পঁয়ত্রিশ মিলিয়নের কম শুক্রাণু থাকে তাহলে বাচ্চা নিতে সমস্যা হবে। দুই, স্পার্ম মর্টালিটি অর্থাৎ শুক্রাণুর গতিশীলতা। একজন সুস্থ পুরুষের বীর্যে শুক্রাণুর গতিশীলতা থাকবে সিক্সটি পার্সেন্টের বেশি। যদি কারো বীর্যে শুক্রাণুর গতিশীলতা পঞ্চাশ পার্সেন্টের কম হয় তাহলে বাচ্চা নিতে সমস্যা হতে পারে। তিন, মরফোলজি অর্থাৎ শুক্রাণুর স্বাভাবিক গঠনযুক্ত কিনা সেটা। একজন সুস্থ পুরুষের বীর্যে শুক্রাণুর মরফোলজি থাকবে চোদ্দ পার্সেন্টের বেশি। যদি কারো বীর্যে মরফোলজি পাঁচ পার্সেন্টের কম হয় তাহলে তার বাচ্চা নিতে সমস্যা হবে। চার নম্বরে যে বিষয়টা আসে সেটি হচ্ছে ভায়াবিলিটি অর্থাৎ বীর্যে জীবিত শুক্রাণুর পরিমাণ কত। একজন সুস্থ পুরুষের বীর্যে জীবিত শুক্রাণু থাকবে সিক্সটি পার্সেন্টের বেশি। যদি কারো বীর্যে জীবিত শুক্রাণুর পরিমাণ আটান্ন পার্সেন্টের কম হয় তাহলেও বাচ্চা নিতে সমস্যা হতে পারে। এই চারটা বিষয় কিংবা একজন পুরুষের সন্তান জন্মদানের সক্ষমতা আছে কিনা সেই সম্পর্কে জানতে হলে আপনাকে একটি টেস্ট করতে হয়, যে টেস্টের নাম সিমেন অ্যানালাইসিস টেস্ট। আর বীর্য পাতলা কিংবা ঘন এগুলো নির্ভর করে আপনার খাবার, জীবনযাত্রার মান, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম করা এগুলোর উপর। এগুলো যদি ফলো করা হয় তাহলে বীর্যের গুণগত মান স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ। সুতরাং বীর্যে পাতলা কিংবা ঘন এর সাথে বাচ্চা নেওয়ার কোনো সম্পর্ক নেই। একজন পুরুষ সন্তান জন্ম দিতে পারবে কিনা সেটি নির্ভর করবে শুক্রাণুর গুণগত মানের উপর, আর সেটি জানার জন্য অবশ্যই আপনাকে বীর্যের পরীক্ষা করে দেখতে হবে, খালি চোখে দেখে বোঝা সম্ভব না। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো ভালো লাগবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আমাদের এই ভিডিও কন্টেন্টগুলো বাংলায় পড়তে ভিজিট করতে পারেন আমাদের website W W W dot home R X Sohag dot com. Stay with us healthy and safely. Thank you for watching this video.